প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রাম। একদম ইন্ডিয়ান বর্ডার ক্রস সাত পিস গরু নিয়ে এসছেন আমাদের আবু হোসেন চাচা। চাচার কাছ থেকে আজকের এই গরুগুলো দেখবো, জানাবো এই গরুগুলোর দাম, জাত এবং বয়স সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
একদম সবচেয়ে আলাদা গরু নাকি?
আলাদা বলতে গেলে এই এই বছরের প্রথম গরু নামছি ইন্ডিয়ার থেকে। এবার
এই বছর প্রথম এসছে, প্রথম পেয়েছেন সাত পিসই,
সাত পিস মানে গরু আসছিল মেলায়, আমি সাত পাঁচ আমি সাত পাঁচ সাত পিস গরু কিনতে পারছি আমি।
আপনি পেয়েছেন সাতটা। আচ্ছা, প্রথমে দেখবো ছয়টা, তারপরে লাস্টে একটা দেখবো নাকি?
গরু মুঠ হলো সাতটা।
মোট সাতটা।
হ্যাঁ
আচ্ছা আসেন তাহলে দেখি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম বিশাল দেখি।
হ্যাঁ, ইয়ে গরু না তো ইন্ডিয়ান গরু দেখি পাওয়া যায় না, গরু ফলো করেন করে দিলি ওর ডবল নাভি, গলা, চম্বল, মাথার এটি ইতিহাস।
আচ্ছা, ইন্ডিয়ান গরু বুঝবো কিভাবে? দেখে বোঝা যাবে। গরুটা দেখেন দর্শক, পা গুলা দেখলেও বোঝা যাবে নাকি?
গরু দেখলেই পাওয়া যাবে না, গরু গরু যারা চিনে ক্যামেরা ধরলে যে গরু মোটা হয় তা হয় না তো, গরুর ভিতরে গরু কোয়ালিটি আছে তো।
তারা বুঝতে পারবে। আচ্ছা, এটা আপনি পেয়েছেন কবে?
এই গরু কাল পেয়েছে, কাল হাট হাট
কালকে। যাতে শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড হাট
আচ্ছা, চামড়া অনেক ঢিল যে। আচ্ছা, বয়স কেমন এটার?
দাঁত দুখিনেছে যে
দুই দাঁত। ওজন কেমন হবে এটা?
ওজন একটা দশ ছয় মন দশের উপরে প্লাস মাল আছে এটা।
ছয় মণ দশ।
হ্যাঁ,
দাম কেমন কি রাখছেন বলেন?
এই মালের দাম রাখছি একশো ছাপান্ন।
এক লাখ ছাপান্ন।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই করা যাবে।
কথা বলার সুযোগ আছে? ধাক্কা দিবেন। পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে, চুটের রাজা,
সুটের রাজা, এটা হান্ড্রেড নেপালি গির, একটাই আছে, সাতটার ভেতরে নয়টা, একটা নেপালি গির আছে।
নেপালি গির। সাতটার ভেতরে একটা গির, বাকিগুলো সব শাহিওয়াল।
আবার সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল।
গিরেরও যে বৈশিষ্ট্য দর্শক, গির কাকে বলে দেখেন আপনারা। নাভি কম্বল, চূড়া মাথা, মাজা সব দিক থেকে পারফেক্ট, চামড়াও ঢিল।
তো আমরা দেখেন
কাকা, এই গরুটার বয়স কি হয়েছে?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
এখানে গরু আছে সাত পিস, আপনি একটা গরু খালি দাঁতে নিখো তো ওটা দাঁত হয়ে যাবে, থাকবে না, এটা কুরবানির আগে দাঁত হয়ে যাবে।
ওটা পরে জানাই দিবেন।
এটা এক আধ মাস সময় লাগবে, দু মাস সময় লাগবে।
এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন ছয় মন উপর প্লাস মাল আছে।
ছয়ের উপরে।
হ্যাঁ আছে।
দাম কত এটার?
এটা মাল দাম রাখছে একশো পাঁচ বাহান্ন।
এক লাখ বাহান্ন।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই আছে, করা যাবে এটা।
কথা বলা যাবে? চলেন পরবর্তী তিন নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেন।
হাট হাট
তিন নম্বর কালেকশন, লম্বা দেখি একটা গরু।
হাট হাট দেখেন
আসলে ইন্ডিয়ান গরু দেখলেই বোঝা যাবে, ডাবল নাভি কম্বল,
বাংলা গরুর সাথে কোনো মিল নেই। হাট না না না, ওর মিল করতে হবে গরু জগৎ তো আলাদা।
মিল নাই, কোনো জায়গায় মিল নাই। এটার বয়স কেমন?
বয়স দুখান দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দেখার মতো একটা কালেকশন, দুই দাঁত বয়স,
গরু দিয়ে ফলো করেন ক্যামেরা।
জাত শাহিওয়াল।
শাহিওয়াল কাকে বলে দর্শক দেখেন।
হান্ড্রেড সাইওয়াল দেখেন, গরু কমল হাতে করো, করো কমল হাতে করো।
এটা আনুমানিক ওজন কতটুকু কাকা?
এটা ওজন, এটা ওজন ছয় মনে দশশো ষাট আছে এটা।
পাঁচ মণ তিরিশ।
হ্যাঁ, এটার দাম রাখছি একশো পঞ্চাশ হাজার পাঁচশো।
দাম কত এটার?
হাট।
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কিন্তু সম্মানিত করা যাবে এটা।
কথা বলার সুযোগ আছে। পাশে দেখছি আরো একটা বিগ সাইজের গরু,
গরু হলে ছয়টা সাতটা সাতটা বিগ সাইজের গরু এটা,
সাতটায় বিগ সাইজ। এটার কি জাত?
হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল। একটু ধাক্কা দেন, ওই পাশে ধাক্কা দেন।
হাট হাট।
দর্শক হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল কাকে বলে দেখেন।
হ্যাঁ দেখেন,
এটার আনুমানিক বয়স কেমন?
বয়স দুই খান।
দুই দাঁত হয়ে গেছে,
হুম,
দেখতেই পাচ্ছেন দর্শক, দুই দাঁত বয়স। আনুমানিক ওজন কতটুকু হবে?
ওজন এটা এটা দশের শর্ট আছে ছবনে।
এটার দাম কত তাহলে?
এটার দাম রাখছি একশো, ওই একই বরাবর দাম একশো পঞ্চাশ, পাঁচশো কম রাখছি এটা।
এটা পাঁচশো কম রাখছেন নাকি? আচ্ছা, ওটা পঞ্চাশ করা যায় না? দেন ওটা পঞ্চাশ করে দেন। কি দেওয়া যাবে না? দুইটাই দেন, দেড়শো দেড়শো, পাঁচশো ছাড় দুইটা গরুতে।
দেওয়া যাক, সমস্যা না, দেন।
তাহলে জোড়া নিলে তিন লাখ।
হ্যাঁ, গরু না তো হাট।
দর্শক জোড়া নিলে তিন লাখ, কথা বলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা ময়ূর পাখি বাচ্চা একটা আছে, সেটা আবার এটা বললাম যে এটা যে এটা দাঁতের পরে হে একটা বাচ্চা না, গরু টাকা দেখেন।
পাশেরটা ময়ূর পাখি, এটা দাঁত হয় নাই, এটা তো হাসা,
এটা হাসা বলতে গেলে একবারে গরুর বলতে একবার গরুর গরুই দেখেন।
একদম অরিজিনাল হাসা, একদম হান্ড্রেড পার্সেন্ট হাসা এটা। দর্শক শাহিওয়ালের মধ্যে হাসা দেখেন।
ওর ওর গলেটি দেখেন না বাচ্চারা।
আপনারা সাতটা গরু আছে, সাতটা গরুর কোয়ালিটি দেখে নেবেন।
হাট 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 হাট।
আমার চোখে সেরা জাতের গরু। কাকা এটা দাঁত পড়ে নাই বললেন, ও ওজন কতটুকু হবে তারপর?
হুম, এটা দাঁত পরে নিখো। এটা ওজন যদি দাঁত পড়ে না তবে ওজন এটা পাঁচ পনেরো নিচে নাই মাল। হাট, পাঁচ পনেরো নিচে মারলে পাঁচ মিনিট প্লাস মাল আছে এটা।
পাঁচ মনের উপরে আছে। দাম
এটার দাম, এটার দাম আবার ওজন কম হলে তাহলে দাম কম তা না, এটার দাম আবার একশো বান্ন।
এক লাখ বাহান্ন।
হ্যাঁ, দাম তো দাঁত পরে আলাদা হিসাব বা একটা হিসাব আলাদা।
এটা জাত আর রূপের উপর দাম নাকি আলাদা হিসাব? যে চিনে সে নেবে,
চিহ্ন আছে না আমাদের করতে পারবে না তো, মানে কথা কথাতে ফেককে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মাটিতে একটা কথা বলছে গরুর ব্যাপারে যারা খামারি, যারা চিনে, চিনা বাবনে পথি লাগে না, খুব চিনতে হবে।
যে চিনে না সে তো গরু বুঝতে পারবে না। জি
খামারিরা বহু লোক চিনতে না, না চিনতে গরু ভুল করে তারা।
অবশ্যই চিনতে, অবশ্যই। পাশেরটা দেখবো এবার, ছয় নাম্বার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এটাও টকটকে লাল কালার।
একবারে হান্ড্রেড সাইওয়াল, সাইওয়াল গরু টাকা দেখেন না, হাট দেখেন না গরু ফলো করে করেন না করতে
কোন জাত এটা? শাহিওয়াল। দেখার মতো কালেকশন,
হাট
কালারফুল গরু, নাভি কম্বল রয়েছে। কাকা বয়সটা কি? দাঁত পড়েছে?
দাঁত দুখিন,
দুই দাঁত। দুই দাঁতের গরু দর্শক দেখে চিনতে পারবেন, দুই দাঁতের গরু। আনুমানিক বয়স? ও দুই দাঁত।
দুইটা দাঁত, এটা একটা দাঁত খালি।
ওজন?
এটা এটা ওজন বলতে গেলে এটা সাড়ে পাঁচ মণ পিলাস মাল আছে, সমস্যা নেই।
এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস।
হ্যাঁ আছে। হাট, এবার দাম রাখছি একশো ওই পঞ্চাশে ঘরে হোক দাম, পঞ্চাশে ঘরে দাম, এত দুশো পাঁচশো আমার কম বেশি গরুর দাম।
দাম কেমন এটার? এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এখন কম বেশি যেটা করবেন কথা বলে নিতে হবে।
সাদা একটা আছে ব্ল্যাক, একটা একটা ব্ল্যাক মাল আছে একটা, ওটা বা আড়াই দাঁতের মাল একটা, এলোটি দেখাবো।
ওটা কি এই লটে দেখাবেন না আলাদা? তো দেখানো এটার। কাকা এ গরু না মহিষ?
হ্যাঁ কাকা, মোষ হবে কেন? মোষ গরু হাত পারে?
যে
একটা মোষের ওজন হয় অতিরিক্ত হয় দশ মন, বারো মন, পনেরো মন, একটা গরু ওজন তিরিশ মন হয়।
এমনও হয়,
আছে তো গরু, বহু গরু, গরু বলে মোষ, মোষ মোষের কথা গরু ওজন বেশি আছে।
বিশাল আকারের গরু হয়। এই যে গরুটা দেখতে পাচ্ছি কালো, এটাও শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল আর প্রতি গরু শাহিওয়াল হয় না গরু আর।
এই কালো শাহিওয়াল গুলো এটাও কি ইন্ডিয়ান
ইন্ডিয়ান ব্রিডের মাল এটা, ইন্ডিয়ান ইন্ডিয়ান হান্ড্রেড শাহিওয়াল, এর মধ্যে কোনো কোনো পার্সেন্টের কমতি নাই।
হান্ড্রেড? কাকা এটার কি দাঁত পড়েছে?
দাঁত দুইখানে সেটা।
দুই দাঁত।
হুম
আসলে আমি বলবো দর্শকরা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, এই গরুগুলা আপনারা যদি সম্ভব হয় সামনে এসে দেখেন, অন্য দশটা গরু দেখবেন, এই দশটাও দেখবেন, গরুগুলোর হাত পা দেখলে বুঝতে পারবেন যে আসলে ইন্ডিয়ান কিনা।
প্রত্যেকটা গরুর ক্যামেরা দেখেছে গরু যারা খামারে যারা গরু চিনে তারা গরুর দিক পয়েন্টে তাকাইলে বোঝা যাবে ছোট গরু কেমন হয়, বড় গরু কেমন হয়।
জি বুঝতে পারবে।
গরু হাতে পারবো গরু তৈরি হয়, গরু চায় গরুর যে পা গা গরু লাগে।
তারপরও কাকা এখন যদি আমি এই গরুটার ওজনের কথা বলি কতটুকু আছে?
অতিরিক্ত শীতের ভাঙা গরু ওজন তো বলছি, গরু শীতের কারণে প্রতিটা গরুর দেয় সব রাত্রে কুয়াশা রাত্রে গরু নেমছে সব, আর সারা রাত গরু কুয়াশা পড়ছে তো, মানে গরু সব লাতা বাঁধা হয়েছে গরু সব, রোদ না পাবো তাহলে শীত অতিরিক্ত শীত পড়ছে না,
কুয়াশাতে নামাই গেল। ভালো একটা রোদ, মানে আলো যখন আসবে, এখন তাপ হিট আসবে ওনার শরীরে, তখন গরুটা সুখ সুন্দর হবে।
তখন গরু ভালো করে। হ্যাঁ দেখতে ভালো পারো, মানে গরুর আশপাশ না গরু শীতে সারা রাত ধরে আছে গরু আসছে। ওজন এগোটার এগোটা ওজন ধরিলেন খাটো বড় সাত মন, একটু অমন তেমন হয়তো দু পাশে এমন তো।
জি সাত মণ। দাম কেমন বলেন?
এবার দাম আলাদা হিসাবে পার্সেন্টের কথা বলছি, এটার দাম রাখা একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ
কারণ আপনার ম্যাক্সিমাম গরু দেখলাম আমি এক লাখ পঁয়ষট্টি, পঞ্চাশ, পঞ্চান্ন। এই গরুগুলো যদি লট আকারে কেউ নিতে চাই, সেই ক্ষেত্রে আজকের এই যে গরু সাত পিস দেখলাম, এই সাত পিস গরুর দাম দর কেমন কি দিবেন বলেন?
হ্যাঁ এই গরু যদি সাত পিস কোনো ব্যক্তি কোনো খামারে কোনো বন্ধু যদি নিতে চাই, এই সাত পিস গরু একবারে মাইনাস বিল আছে শেষ শেষ সময়, মানে খামারিরা বন্ধুর হাতে একটু কিছু ছাড় না দিলে কথা বলতে পারবে না।
জি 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 জি
এই সাত পিস গরু কোনো বন্ধু কোনো খামারে দিতে চাই, সাত পিস মালের দাম রাখছি আমি অ্যাভারেজ পন্থী ধরি এক লক্ষ সাতচল্লিশ হাজার পিস পিস।
জি এক লাখ সাতচল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ অ্যাভারেজ দিয়ে দাম দিচ্ছে এটাই।
কথা বলে নিতে পারবে? আর তারপর কি কথা বলার সুযোগ থাকবে?
কিছু সম্মান তো অল্প বিস্তর আছে, মানে ওই অতিরিক্ত যে দাম তুমি সাতচল্লিশ দাম লাখ বিশ লাখ পঁচিশ লাখ ত্রিশ লাখ তার গরু করা বেচা যাবে না, কথা বলা যাবে একটু, কিছু সম্মান তো করা যাবে এটা দেন
কথা বলেন। আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি কথা বলবে। আর আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। সরাসরি চলে এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে, আমাদের কাছে ভালো মনে হয়।
বেটার মনে হয় মনে করি।
আপনারা সরাসরি এসে দেখে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।